S K B Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। SLST, msc, psc তার সঙ্গে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব SLST দু হাজার পঁচিশের জন্য সমগ্র বাংলা ব্যাকরণ থেকে মক টেস্ট নম্বর উনচল্লিশ। এর আগে আমাদের এই চ্যানেলে এক থেকে আটত্রিশ নম্বর পর্যন্ত মক টেস্ট ধারাবাহিকভাবে হয়ে গেছে। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আর যারা দেখেছো তারা জানো যে ক্লাসগুলি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের এক নম্বর প্রশ্ন, সর্বপাপ হরিল গঙ্গায়, কারক নির্ণয় করতে বলছে। গঙ্গার নিচে দাগ রয়েছে, কর্তৃকারক, কর্মকারক, করণকারক, অধিকরণ কারক। এক্ষেত্রে সঠিক অ্যান্সার হবে এই অপশন, কর্তৃকারক। দু নম্বর প্রশ্ন, সৎপথে জীবনযাপন করা আদেও সহজ নয়, কোন প্রকারের কর্তৃকারক তা নির্ণয় করতে বলছে। সৎ পথে জীবনযাপন করা। উপবাক্যীয় কর্তা, বাক্যাংশ কর্তা, সাধনকর্তা, ব্যতিহার কর্তা। এক্ষেত্রে সঠিক অ্যান্সার হবে বি অপশন, বাক্যাংশ কর্তা। তিন নম্বর প্রশ্ন, সুখে আছো সর্বচরাচর, সুখের নিচে দাগ রয়েছে, কোন শ্রেণীর বিশেষ্য পদ তা নির্ণয় করতে বলছে। ক্রিয়াবাচক বিশেষ্য পদ, ভাববাচক বিশেষ্য পদ, অবস্থাবাচক বিশেষ্য পদ, গুণবাচক বিশেষ্য পদ। এক্ষেত্রে সঠিক অ্যান্সার হবে সি অপশন, অবস্থাবাচক বিশেষ্য পদ। চার নম্বর প্রশ্ন, দশে মিলে করি কাজ, হারে জিতি নাহিলাজ, দশের নিচে দাগ রয়েছে, কোন শ্রেণীর পদ তা নির্ণয় করতে বলছে। সংখ্যাবাচক বিশেষ্য পদ, সংখ্যাবাচক বিশেষণ পদ, পূরণবাচক বিশেষণ পদ, সবগুলোই ঠিক। এক্ষেত্রে সঠিক অ্যান্সার হবে এ অপশন, সংখ্যাবাচক বিশেষ্য পদ। পাঁচ নম্বর প্রশ্ন, রহিমা আপনি অঙ্কটা করতে পারল, কোন শ্রেণীর সর্বনাম পদ তা নির্ণয় করতে বলছে। আপনি। আত্মবাচক সর্বনাম পদ, সংযোগবাচক সর্বনাম পদ, অনাদিবাচক সর্বনাম পদ, কোনোটিই নয়। এক্ষেত্রে সঠিক অ্যান্সার হবে এ অপশন, আত্মবাচক সর্বনাম পদ। ছ নম্বর প্রশ্ন, কাঁচ এই শব্দটির ধ্বনি পরিবর্তন করতে বলছে। নাসিকি ভবন, শতনাসিকি ভবন, ব্যঞ্জনাগম, স্বরাগম। এক্ষেত্রে সঠিক অ্যান্সার হবে বি অপশন, শতনাসিকি ভবন। স্পেলিংটা একটু দেখে নেবে। সাত নম্বর প্রশ্ন, নিম্নের কোনটি অন্তস্থ বর্ণ? বয়শূন্য র, ল, অন্তস্থ জ, সবগুলোই ঠিক। এক্ষেত্রে সঠিক অ্যান্সার হবে সবগুলোই ঠিক। দেখো এক্ষেত্রে অন্তস্থ বয়ের সংখ্যা চারটি, অন্তস্থ জ, বয়শূন্য র, ল, ব। আট নম্বর প্রশ্ন, বাংলা ব্যঞ্জন বর্ণের বর্গীয় বর্ণের মধ্যে মোট ধ্বনির সংখ্যা হলো তিরিশটি, পঁচিশটি, তেইশটি, বাইশটি। এক্ষেত্রে সঠিক অ্যান্সার হবে সি অপশন, তেইশটি। ন নম্বর প্রশ্ন, নিম্নের কোন বর্ণটি কণ্ঠ বর্ণ নয়? অ, আ, ক, ড। এক্ষেত্রে সঠিক অ্যান্সার হবে ডি অপশন, ড।
এই বর্ণটি হলো মূর্ধন্য বর্ণ। দশ নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় মোট কয়টি শুদ্ধ স্বরধ্বনি রয়েছে? সাতটি, ছটি, পাঁচটি, তিনটি। এক্ষেত্রে সঠিক অ্যান্সার হবে এই অপশন সাতটি। এগারো নম্বর প্রশ্ন, কলাপাতা থেকে কলাপাত ধ্বনি পরিবর্তন রীতিটি হল অভিশ্রুতি, স্বরভক্তি, স্বরসঙ্গতি, সম্পকর্ষ। এক্ষেত্রে সঠিক অ্যান্সার হবে ডি অপশন সম্পকর্ষ। তারপরে যাচ্ছি বারো নম্বর প্রশ্ন। বারো নম্বর প্রশ্ন, ঋষি থেকে আর্য ধ্বনি পরিবর্তন রীতিটি হল সম্প্রসারণ, অপশ্রুতি, আদেশ, বৃদ্ধি। সঠিক অ্যান্সার হবে বি অপশন অপশ্রুতি। তেরো নম্বর প্রশ্ন, তল্লিপি শব্দটির সন্ধি বিচ্ছেদ করতে বলছে। অপশনগুলো একটু দেখে নাও। সঠিক অ্যান্সার হবে এই অপশন ত দয় হসন্ত তদ যুক্ত লিপি, এই অপশন। চোদ্দ নম্বর প্রশ্ন, নিম্নের কোন শব্দটি একটি শব্দ দ্বৈতের উদাহরণ হয়েছে? দ্বৈত মানে আমরা একটু দেখে নেবে, দয় বয় ঐকার হবে। রাজা বাদশাহ, জনমানব, গগনে গগনে বাঁশি বাজে, সবগুলোই ঠিক। এক্ষেত্রে সঠিক অ্যান্সার হবে ডি অপশন, সবগুলোই ঠিক। অর্থাৎ কি বলছে যে রাজা বাদশাহ, জনমানব, গগনে গগনে প্রত্যেকটি শব্দই কিন্তু শব্দদ্বৈতের উদাহরণ হয়েছে। পনেরো নম্বর প্রশ্ন, ডাব ডাব কোন শ্রেণীর শব্দদ্বৈতের উদাহরণ হয়েছে? পদবিকারবাচক, যুগ্ম শব্দের, দ্বিরুক্ত শব্দের, কোনোটিই নয়। এক্ষেত্রে সঠিক অ্যান্সার হবে এই অপশন পদবিকারবাচক শব্দ। দেখো শব্দদ্বৈতের মধ্যে ভাগের মধ্যে বলেছে ডাব ডাবটা কোন শ্রেণী, এটা হবে পদবিকারবাচক শব্দদ্বৈত। ষোলো নম্বর প্রশ্ন, সংস্কৃত কুড়িটি উপসর্গের মধ্যে কয়টি উপসর্গের স্বাধীন প্রয়োগ লক্ষ্য করা যায়? একটি, দুটি, তিনটি, চারটি। সঠিক অ্যান্সার হবে বি অপশন দুটি। আর এই দুটি উপসর্গগুলি কি কি কমেন্টের মাধ্যমে জানাবে। সতেরো নম্বর প্রশ্ন, নিম্নে কোনটি বিদেশি উপসর্গ নয়? ভরা, গড়, বদ, সাব। এক্ষেত্রে সঠিক অ্যান্সার হবে এই অপশন ভরা। আঠারো নম্বর প্রশ্ন, ও কোকিল কালো কন্যা তোমার ভ্রমর কালো আখি। কোকিল কালো আর ভ্রমর কালো এই দুটি শব্দের নিচে দাগ রয়েছে। কোন প্রকার কর্মধারয় সমাসের উদাহরণ হয়েছে? উপমান কর্মধারয় সমাস, উপমিত কর্মধারয় সমাস, রূপক কর্মধারয় সমাস, সাধারণ কর্মধারয় সমাস। এক্ষেত্রে সঠিক অ্যান্সার হবে এই অপশন উপমান কর্মধারয় সমাস। পরের প্রশ্নে যাওয়ার আগে আর একটা গুরুত্বপূর্ণ কথা বলি, এই ক্লাসগুলির কিন্তু পিডিএফ দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। দেখো এখানে একটা হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, তোমরা যদি কেউ ভাবো যে এই ক্লাসগুলির পিডিএফ নেবে তাহলে জানাও যে তুমি পিডিএফ নিতে চাও। আর এই পিডিএফগুলি নেওয়ার জন্য তোমাকে একবার মাত্র পেমেন্ট করতে হবে। পয়লা মে থেকে আপ টু এক্সাম পর্যন্ত যত রকমের ক্লাসই এই চ্যানেলে হোক না কেন প্রত্যেকটি ক্লাসের পিডিএফ তোমরা কিন্তু ক্লাসের পরপরই পেয়ে যাবে। তো চলো তাহলে পরের প্রশ্নে যাচ্ছি। উনিশ নম্বর প্রশ্ন, প্রতিবাদ কোন শ্রেণীর অব্যয়ীভাব সমাসের উদাহরণ হয়েছে? বিবিধ অর্থে, বিরুদ্ধ অর্থে, যোগ্যতা অর্থে, ক্ষুদ্রতা অর্থে। এক্ষেত্রে সঠিক অ্যান্সার হবে বি অপশন বিরুদ্ধ অর্থে। কুড়ি নম্বর প্রশ্ন, নিম্নে কোনটি অশুদ্ধ কৃৎপ্রত্যয় ঘটিত শব্দ? ক্ষিতি, জলদ, সেব্যমান, জেতব্য। এক্ষেত্রে সঠিক অ্যান্সার হবে ডি অপশন জেতব্য।
একুশ নম্বর প্রশ্ন, দাম কোন শ্রেণীর শব্দ? গ্রিক, পর্তুগিজ, ইতালীয়, ওলান্দাজি। এক্ষেত্রে সঠিক অ্যান্সার হবে এ অপশন গ্রিক শব্দ। বাইশ নম্বর প্রশ্ন, নিম্নে কোনটি একটি মুন্ডুমাল শব্দ? ধোঁয়াশা, জলদ, ভিআইপি, পঙ্কজ। সঠিক অ্যান্সার হবে সি অপশন ভিআইপি। তেইশ নম্বর প্রশ্ন, মধ্যাহ্নের আহার, মধ্যাহ্নের নিচে দাগ রয়েছে, কোন প্রকার সম্বন্ধ কারকের উদাহরণ হয়েছে তা জানতে চেয়েছে। অপাদান সম্বন্ধ, অধিকরণ সম্বন্ধ, কর্ম সম্বন্ধ, কর্তৃ সম্বন্ধ। এক্ষেত্রে সঠিক অ্যান্সার হবে বি অপশন অধিকরণ সম্বন্ধ। চব্বিশ নম্বর প্রশ্ন, মনের মানুষ, মনের নিচে দাগ রয়েছে, কোন প্রকার সম্বন্ধ কারকের উদাহরণ হয়েছে তা নির্ণয় করতে বলছে। নির্ধার সম্বন্ধ, জন্মজনক সম্বন্ধ, যোগ্যতা সম্বন্ধ, অধিকার সম্বন্ধ। এক্ষেত্রে সঠিক অ্যান্সার হবে সি অপশন যোগ্যতার সম্বন্ধ। পঁচিশ নম্বর প্রশ্ন, ইংরেজের কুঠি, ইংরেজের নিচে দাগ রয়েছে, কোন প্রকার সম্বন্ধ কারকের উদাহরণ হয়েছে? সামান্য সম্বন্ধ, অধিকার সম্বন্ধ, যোগ্যতার সম্বন্ধ, নির্ধার সম্বন্ধ। এক্ষেত্রে সঠিক অ্যান্সার হবে বি অপশন অধিকার সম্বন্ধ। ছাব্বিশ নম্বর প্রশ্ন, উপভাষাকে কয়টি ভাগে ভাগ করা যায়? তিনটি, চারটি, পাঁচটি, সাতটি। সঠিক অ্যান্সার হবে সি অপশন পাঁচটি। সাতাশ নম্বর প্রশ্ন, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর কোন রাঢ়ী উপভাষার মধ্যে পড়ে? রাঢ়ী একটু স্পেলিংটা দেখে নেবে, ডয়বিনরায় দীর্ঘ হবে। পূর্ব মধ্য, পশ্চিম মধ্য, উত্তর মধ্য, দক্ষিণ মধ্য। এক্ষেত্রে সঠিক অ্যান্সার হবে ডি অপশন দক্ষিণ মধ্য রাঢ়ী। আঠাশ নম্বর প্রশ্ন, স্বাধীনতার সহনশীলতার সঙ্গেই উপভোগ করতে হয়, সঙ্গে নিচে দাগ রয়েছে, কোন শ্রেণীর অব্যয়তা নির্ণয় করতে বলছে? পদান্বয়ী অব্যয়, সমুচ্চয়ী অব্যয়, অনন্বয়ী অব্যয়, ধনাত্মক অব্যয়। এক্ষেত্রে সঠিক অ্যান্সার হবে এই অপশন পদান্বয়ী অব্যয়। উনত্রিশ নম্বর প্রশ্ন, সংখ্যাকে চাচ্ছিলে হার মানাতে, চাচ্ছিলে নিচে দাগ রয়েছে, ক্রিয়ার কাল নির্ণয় করতে বলছে। সাধারণ অতীত, ঘটমান অতীত, ঘটমান ভবিষ্যৎ, পুরাঘটিত ভবিষ্যৎ। সঠিক অ্যান্সার হবে বি অপশন ঘটমান অতীত। তিরিশ নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, শিশুরা আর বাড়িরা খুন হলো, গঠন অনুসারে বাক্যটি কোন শ্রেণী তা নির্ণয় করতে বলছে। সরল বাক্য, যৌগিক বাক্য, জটিল বাক্য, মিশ্র বাক্য। তিরিশ নম্বর প্রশ্নের উত্তর তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।